ধান রোপণ করার পর বৃষ্টি না হওয়ার কারণে সবগুলো ধান গাছ মরে যাইতেছে। সবাই আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন বৃষ্টি দেন আর সব কিছু ধান গাছ আবার আগের মতন রূপ, মানে ভালো রূপ হয়ে যায়। ধান গাছগুলো সব কিছু মরে গেছে। আল্লাহ, তুমি বৃষ্টি দান করেন, সব কিছু ধান গাছ যেন আগের মতন আবার জিতা হয়ে যায়। এটা হচ্ছে বানিয়াচং হাওরের মধ্যে সব কিছু ধান গাছ মরে যেতেছে। অনেকগুলো ধান যারা রোপণ করেছে, চারাগুলো একটি চারাও জিতা নাই। আপনারা ভিডিওর মাঝে দেখতেছেন, সব কিছু ধান গাছ মরে যেতেছে। আল্লাহ আমাদেরকে একটি বৃষ্টি দেন, আর সবাই দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ যেন বৃষ্টি দান করেন, সব কিছু ধান গাছ আগের মতন আবার সব কিছু জিতা হয়ে যায়। আল্লাহ আমাদেরকে শাস্তি দিয়েন না, আমাদেরকে আল্লাহ শাস্তি দিয়েন না, আপনি বৃষ্টি দেন। আল্লাহর কাছে সবাই দোয়া করেন, আর আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন, আমরা সবাই যেন নামাজ পড়ে দোয়া করতে পারি।